ধানটা আগুন লাগানো হয়েছে বলে হয়েছে, আর ধান লাগানো যায় না, এখানে মাটির তার কোনো জল পানি পাবে না।
আমি ঠিক করেছি একটার সময় যাবো। আমি করেছি যে দুটো বাজবে না।
খাবেন না আপনি?
না,
জল খাবে তুমি?
জল নিয়ে এসে কিটা।
বাতানতে খাও।
এবার
বাতানতে খাও।
এবার জল দে, বললো
বাবা আর দেবো।
তোর অবস্থা কি? তুই বাল্য সুরা দিয়ে গেলি কেন? হ্যাঁ, এ তুই বাল্য সুরা দিয়ে করছিস কেন?
হ্যালো এভরিবডি,
আর এগারো জন আইছে এইবারে। আর পনেরো মিনিট পরেই আমরা ঠাকুর বাড়ি যাবো নাকি?
হ্যাঁ, ঠাকুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বেশি বেশি দেখো।
তোমরা লাইভে।
মানে পাঁচখান আলু আছে, পাঁচজন আসলে হচ্ছে।
মাইয়ে চল না।
সাতজন।
হুম, এগারো জন আছে।
দেখি বৌদিকে দেখি বেশি মানে যোগাযোগ।
ওরা ভালোই করে
এই গোসাই কি করে?
আইসা সাধু সঙ্গ করতে ফোন টিপতেছে।
এদের এই এই গোসা গোসার তো থাল খালি হয়ে গেছে। ও
আমার ফোনের দিক কেউ ফিরেও তাকাবে না।
আর আজকের আর খবর আছে, ডোল ফাটাতে যাওয়া লাগবে না, বাড়িতে যাবো আজকের। আরে
তেরো জন দিয়ে গেছে, তেরো জন হয়ে গেছে।
হ্যাঁ, আবার তেরো জন। আর সাধু বাড়ির ওই পথ দেখে আসি। আয় ওই জায়গাতে দেখে আসি সাধু বাড়ি যাওয়ার পথ, এই পথে যাই।
কেমনে বদিলে বাধাই দিস না ভাই।
বৌদি দেখেন কি নিছে, এই টাকা পয়সা কিন্তু এর ভিতরে। এই
ওই কটা
আমরা এখন চলে যাবো সাধুবাড়ির পথ দেখতে। সাধুবাড়ি তো ওই সময় লাইভ দিতে ভালো ভালো দেখবি। কালকে একটা লাইভ করবো বেটা, আমি দেখি নেটই পাই না, মেজাজটাই গেছে খারাপ হয়ে গেছে।
কিরে পকাই
এবার একটা লাইভ করবো
যাচ্ছিস ঠাকুর বাড়ি? এ কাম সেরেছে। এই যে ঠাকুর বাড়ি যাওয়ার পথ অনেক মানুষ চিনবে এই পথ।
ওই সাইডে ঘুরা।
ঠাকুর বাড়ি ওই যে এই পথ।
ও আকাশের ভিউটা অনেক সুন্দর। ঠাকুরের যাওয়ার সময় লাইভ করতে বুঝলি, জয়েন হবেন মানুষ অনেক। আরে কি
হ্যাঁ, আমাদের তিশা বিয়েন আছে, তিশা বিয়েন একটু পরে দেখাবো। হ্যাঁ
কি রত্নায় নাই
আইসে ওরা কারা?
আমার জুম দাও, লাইভে জুম দাও। সিএনজি দেখা রে। হ্যাঁ ভাই, এখন দেখুন আমাদের মহাসাধু চলে আসতেছে। তুমি সাইড কেটে কেন যাও? তোমার তার ভিডিও করে না তো, এদিকে এসো। দিগন্ত
এর আবার ইসে সারে
দিগন্ত সাধু, তোমার মাসি আইছে?
নজর দিবি না।
কারে দেবা? তোমার মাসির দেবা কারে?
ট্যাক্স যে বেশি দেবে এরা দেবে।
আমার শুধু যেন খারাপ
তুই কলি এক পয়সাও লাগবে না কাকা।
মামারে এই যে মনে করো মোবাইল কি তুই নিবি?
হুম, নিয়ে আমার বাড়ি পাঠাই দিবি?
না
মোবাইল যে নেবে সে তো যাইতে পারবে না বলে।
মোবাইল নিবি?
নেবো
তোরটা নিবি?
নেবো।
লাইভ করতেছে কেন? তুমি সরো সামনে দিয়া,
আমাকে দলপতি আসতেছে,
জুম দাও জুম দাও।
দলপতি এখন বিড়ি খেতে যাবে লুকোয় লুকোয়, তাই দেখা যাবে না।
লোকে লোকে জাম খাবে দলপতি।
ওয়াশিং আছে একটা?
হ্যাঁ,
একটা ওয়াশিং আছে,
হ্যাঁ সত্যি মোটামুটি দুইজন আছে আপাতত।
দুটো ওয়াশিং আছে।
সবাই দেখাবো একটু পরে। হ্যাঁ,
সোনার মানে পাখি দেখা যাবে।
একটু পরে দেখা যাবে।
সাধু বাড়ি যে পাখি দেখবা।
হ্যাঁ, শত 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 শত। আমার তো সকালবেলা যাওয়া উচিত ছিল লাইভ করতে।
হয় ভাই, আমি তোর কইছিলাম সকালবেলা কালকে লাইভ করবো, একটা ই নেই, একটু নেট নেই,
এবং মোবাইল তুলছিলাম।
মোবাইল দেখতে যাও।
আসে সব দিছি পর সব চলে গেছে, নেই একজন। বালকি মাসি দেয়নি,
ওই একজন আছে আবার।
আবার একজন আইছে।
হ্যাঁ কারে জুম করবো, ছবি তোলা লাগবে না কারে।
এটা জুম করি না।
ঠাকুর ঠাম্মা গেছে।